তো একদম নতুন নতুন দুটো গজল শোনায়। কালকে আমার YouTube channel M D Huzaifa official, আমার ইউটিউব চ্যানেলে একটা গজল আপলোড দেবো, সেই গজলটি আমি আজকে তুলে ধরবো, কালকের পরে ছাড়বেন, তো সেটা গাইবো। এবং তার আগে লাইভ হচ্ছে, যারা ভিডিও করবেন এই গজলটা আমার ছাড়ার পরে একটু ছাড়বেন, চেষ্টা করবেন। তো পরিবেশন করে শোনাবো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে। এর আগে অনেক গজল শুনেছেন, হামদে বারি তালা দুটো তিনটে, তো এখন এই ইউটিউব চ্যানেলে তো এই গজল আপনারা আমার আপনাদের সম্মুখে একদম ছোট্ট করে শোনায় নতুন গজল। তারপরে ইনশাআল্লাহ ঘটনামূলক গজল, আমার আমার আমরা যেই রূপ গজল গেয়ে থাকি ঘটনামূলক গজল, সেইগুলো শোনাবো কবি ছন্দের মাধ্যমে। অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। আমার নবীকে আল্লাহ এত সুন্দর করে এত সুন্দর করে লাজবাব করে পাঠিয়েছেন। কেমন করে? আমার নবীকে এই ধরনীর বুকে পাঠানোর পরে আমরা কি জেনেছি এবং তার সম্পর্কে কি শুনি, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত। আমার নবীকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছিলেন এই দুনিয়াতে। আমার নবীর আভাতে, আমার নবীর আলোতে ওই ঘরের মধ্যে বিবি আয়েশা তিনি সূচ খুঁজে পেতেন। আর আমরা এই দুনিয়াতে সেই নবীর উম্মত। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। তোমার আবাতে তো আধার ঘরেতে, তোমার আবাতে সূচ খুঁজে পাওয়া যেত। তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে।
তোমার আবাতে সূচ খুঁজে পাওয়া যেত। তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমায়, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমায়, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। মজিবুল থাক মজিবুল থাকিলে নবীর প্রেম নলে, মজিবুল থাকিলে নবীর প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। এবার দুটো নতুন গজল শোনালাম, একদম নতুন গজল। তো এখন আপনাদের সম্মুখে
মাধ্যমে আরো কি লিখছে দেখুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে মাঝি পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ ও মাঝি পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
পাক কলেমা পড়তে পড়তে তেনারে পাল তুলে মাঝি, তেনারে পাল তুলে
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে।
পাক কলেমা পড়তে পড়তে তেনারে পাল তুলে মাঝি, তেনারে পাল তুলে
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে।
ডুবে না তো
ডুবে না তোর ভাঙা নৌকা, ডুবে না তোর ভাঙা নৌকা, যতই করুক টলমল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
উস্তুনে হান্নানার পাশে পড়ব নবীর দরুদ। মসজিদে নববীর ভিতরে অনেক যে পিলার খুঁটি করা আছে, তার মধ্যে একটা ওই হান্নানা লেখা আছে না, এই উস্তুনে হান্নানাটা আসলে একটা গাছ। এই গাছকে যেমন মানুষকে দাফন করা হয়, সেই গাছকে সেরকম দাফন করানো হলো। যেই গাছেতে হেলান দিয়ে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেন, যখন কাটা হলো সেই গাছটা মানুষ যেমন কাঁদে সেরকম কান্না করেছিল। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। উস্তুনে হান্নানার পাশে পড়ব নবীর দরুদ, আমি পড়ব নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমি ঝুঁকে যাবে ওজুদ।
উস্তুনে হান্নানার পাশে পড়ব নবীর দরুদ, আমি পড়ব নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমার ঝুঁকে যাবে ওজুদ।
দেখব যখন
দেখব যখন রওজা নবী, দেখব যখন রওজা নবী,
আসবে চোখে জল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি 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 আল্লাহ আল্লাহ বল।
আল্লাহ আল্লাহ। শুনে পবিত্র।